রাজ্য জুড়ে লুকিয়ে বেরিয়েও রেহাই নয় সাংবাদিক হামলার তিন অভিযুক্ত গ্রেপ্তার। গ্রেপ্তার হলো আরামবাগের সাংবাদিক মারধরের মূল অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রনেতা ও কোতুলপুর থানা সিভিক ভলেন্টিয়ার হাসান চৌধুরী সহ মোট তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন জেলায় পলাতক থাকার পর অবশেষে পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালি থানা এলাকা থেকে গতকাল রাতে তাদের পাকড়াও করে আরামবাগ থানার বিশেষ পুলিশ টিম। ঘটনাটি ঘটে গত বছরের কুড়ি ডিসেম্বর। হুগলির আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ের দুই ডিজিটাল মিডিয়া সাংবাদিক আশিক হোসেন ও তুহিন পাত্র কলেজে চলা ছাত্র বিক্ষোভের খবর সংগ্রহ করতে যান। অভিযোগ, প্রিন্সিপালের গেটের সামনে চলা বিক্ষোভের ছবি তুলতে তাদের উপর চড়াও হয় ছাত্র নেতারা। দুজন সাংবাদিককে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়, কেড়ে নেওয়া হয় মোবাইল ফোনও। রক্তাক্ত অবস্থায় পুলিশ উদ্ধার করে তাদের ভর্তি করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। পরবর্তীতেই তাদের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পর আরামবাগ থানায় খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের হয়। অভিযুক্তরা রাজ্যের বিভিন্ন প্রান্তে আত্মগোপন করেছিল। অবশেষে গতকাল রাতে আরামবাগ থানার একটি বিশেষ দল পশ্চিম মেদিনীপুরের হানা দিয়ে গ্রেপ্তার করে হাসান চৌধুরী, সিভিক ভলেন্টিয়ার ও ছাত্রনেতা সব্যসাচী রায়, বিপ্লব রায়। আজ বুধবার তিনজনকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্ত। তিনি বলেন, সাংবাদিকদের উপর হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আক্রান্ত সাংবাদিকদের সব রকম আইনি সহায়তা দেবে আরামবাগ জেলা প্রেস ক্লাব।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
Arambagh জেলা প্রেস ক্লাবের দুই সদস্য সৈয়দ আশিক হোসেন এবং তুহিন দাস গত কুড়ি ডিসেম্বর আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে খবর করতে গিয়ে আক্রান্ত হয়েছিল কিছু দুষ্কৃতীর হাতে কলেজের মধ্যে এবং অধ্যক্ষের ঘরের সামনে। যে বিষয়টি নিয়ে আমরা এর আগে প্রতিবাদ করেছি এবং পুলিশকে বলেছিলাম যথাযথ আইনিভাবে এর ব্যবস্থা নিতে। এফআইআর যে সাংবাদিকরা আক্রান্ত হয়েছিল তারা এফআইআর করেছিল, আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আরামবাগ থানার পুলিশ মঙ্গলবার রাতে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। মূল অভিযুক্ত হাসান সহ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং আজ বুধবার এই তিনজনকে আরামবাগ আদালতে তোলা হচ্ছে। পুলিশ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে এই তিন অভিযুক্তকে, অর্থাৎ এফআইআর এর যাদের নাম ছিল হাসান সহ আরও কয়েকজনের, তাদের মধ্যে তিনজনকে পুলিশ ধরেছে। পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্যদের উপর ভবিষ্যতে যদি কোনো আক্রমণ বা কোনো ঘটনা ঘটে, আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক হিসাবে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা এর বিরোধিতা করে যাব এবং সাংবাদিকদের পাশে থাকব। এখন এখন দেখা যাক পুলিশ এদেরকে হেফাজতে পায় এবং পরবর্তী তদন্ত কিভাবে হয় সেটাই এখন দেখার। গতকাল রাত্রে অর্থাৎ মঙ্গলবার রাত্রে পশ্চিম মেদিনীপুরে যে একটা খুব গোপন আস্তানা থেকে এই তিনজনকে ধরেছে। আগামী দিনেও আমাদের এই লড়াই।
সাংবাদিকদিকে মেরেছিল কেন? হাসান কলেজে কলেজে সাংবাদিকদিকে মেরেছিল কেন?
দাদা, কি বলবেন, সাংবাদিকদের মারধর করার কারণটা কি?
নাকি দুষ্কৃতি নাকি দুষ্কৃতি কেন কেন সাংবাদিক দিকে মেরেছিলেন, কি বলবেন? সাংবাদিক দিকে মেরেছিলে কেন? হাসান কলেজে কলেজে সাংবাদিক দিকে মেরেছিলে কেন?
দাদা, কি বলবেন, সাংবাদিকদের মারধর করার কারণটা কি?
নাকি দুষ্কৃতি নাকি দুষ্কৃতি কেন কেন সাংবাদিক দিকে মেরেছিলেন, কি বলবেন?
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।